গাযায় যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত তুর্কিয়ে সহস্রাধিক ‘হামাস’ সদস্যকে চিকিৎসা দিচ্ছেন বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার আঙ্কারায় গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিটসোটাকিসের সফর কেন্দ্র করে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তবে পরে রাষ্ট্রীয় কর্মকর্তারা বলেন, এরদোয়ান চিকিৎসা নেওয়া প্রসঙ্গে ভুলবশত ‘হামাস’ শব্দটি উচ্চারণ করেন। মূলত তিনি গাজাবাসীর কথা বলতে চেয়েছেন।
গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় প্রতিনিয়ত মারা যাচ্ছে সাধারণ মানুষ, এমনকি ত্রাণকর্মীরাও। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে সাত অক্টোবরের পর ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে। এছাড়া আহত হয়েছেন প্রায় আশি হাজার মানুষ। গাজার ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার কারণে আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করা যাচ্ছে না। এই অবস্থায় গুরুতর আহত বা জীবন সংশয়ে থাকা অনেক রোগীকেই বিশেষ ব্যবস্থায় ইজিপ্ট, তুর্কিয়ে সহ নানা দেশে নেওয়া হয়। সাত অক্টোবরের পর এখন পর্যন্ত তুর্কিয়ে সহস্রাধিক ‘হামাস’ সদস্যকে চিকিৎসা দিয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিটসোটাকিসের সঙ্গে যৌথ এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
And as of this moment, I follow Hamas step by step.
এ সময় ইসরায়েলের বিরুদ্ধে হামাসের লড়াইকে সমর্থন জানিয়ে এরদোয়ান বলেন, হামাস সদস্যরা সন্ত্রাসী নয়, বরং প্রতিরোধ যোদ্ধা। ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে প্যালেস্টাইনবাসীর লড়াইয়ে তুর্কিয়ে সবসময়ের মতো একাত্মতা জানিয়ে যাবে বলে প্রতিশ্রুতি দেন এরদোয়ান।
And in my country right now, more than one thousand Hamas members are in our hospitals, all of them.
এদিকে সংবাদ সম্মেলনের পরে তুর্কির রাষ্ট্রীয় কর্মকর্তারা জানান, এরদোয়ান গাজাবাসী বলতে গিয়ে ভুলবশত হামাসের কথা বলেন। তুর্কিয়ে সহস্রাধিক গাজাবাসীকে চিকিৎসা দিচ্ছে বলে জানান তারা। সংবাদ সম্মেলনের আগে গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিটসোটাকিসের দ্বিপক্ষীয় আলোচনায় অংশ নেন এরদোয়ান। এ সময় দীর্ঘমেয়াদে গাজায় যুদ্ধ বন্ধ হওয়া প্রয়োজন বলে একমত হন তারা।
And to constantly try and find solutions.
Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।